Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:40। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার জল গরম করা, চা করা সব হয়ে গেছে, চাল রান্নাও হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি, ফুটে গেছে, কমিয়ে দিয়েছি, একটু পরে উবুড়ো দিয়ে দেবো। আর এখানে দেখো কড়াইতে তেল দেওয়া, এই যে পাবদা মাছ ভাজবো, এই যে বেগুন, আলু বেগুন দিয়ে করবো পাবদা মাছ। তো চলো থাকো, মাছটা ঝপাঝপ ভেজে নিয়ে এটা আবার ছিটবে, এর জন্য আমি দেখো ঢাকনা বের করে নিয়েছি, না তো আমার আবার তেল ছেটে খুব গায়ে। তো চলো মাছটা ভেজে তোমাদের আমি দেখাচ্ছি। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দেবো, আর এই যে আলু বেগুনটা ঢেলে দেবো, নুন হলুদ দেবো, একটু জিরের গুঁড়ো দেবো, ব্যাস হয়ে যাবে। দেখো জিরের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিয়ে জল ঢেলে দেবো, একটু জল দিইনি। দেখো এই যে আমার পাবদা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে পাতলা ঝোল হয়ে গেছে। এই যে তো এখন এইগুলো মেজে নেবো, হয়ে গেছে, তারপর পরিষ্কার করে একবারে দেখাচ্ছি। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো এদিকে সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এই যে সব খাবার এখানে রাখা, আর এই যে ডাল, আম ডাল, আম টুকটাক পাওয়া যাচ্ছে কাঁচা আম বাজারে। তো এই আম ডাল আর মাছের ঝোল আজকের রান্না। তো চলো, তো আমি আবার স্নান করতে যাব, তো পরে আবার কথা হচ্ছে। দেখো রেডি হয়ে গেছি, এই যে সোনা বাবাও রেডি, এই যে বাবা। তো এবার রিক্সা কাকু চলে আসবে। তো চলো, আর বাইরে একটু বৃষ্টিও হচ্ছে, ওকে রেনকোটটাও পরাবো। হ্যাঁ তো বাইরে বৃষ্টি হচ্ছে, রেনকোট পরাতে হবে, কারণ আজকে ওর ক্লাস টেস্ট রয়েছে, ওই জন্য। নাহলে আমি নিয়ে যেতাম না। ক্লাস টেস্টগুলো মিস করতে চাই না, তাহলে বোঝা যায় কে কতদূর কী পারে। তারপরে তো 27 তারিখ থেকে পরীক্ষা, তোমাদের সিলেবাস দেখাবো বলেছিলাম, সে দেখানো হয়নি, দেখিয়ে দেবো। তো চলো এরপর রিক্সা কাকু চলো।
ম্যাম কিন্তু জন্টুকেই বলেছে যে শরীর খারাপ, তাও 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 স্কুলে অল্প একটু যদি শরীর খারাপ থাকে তাও যাওয়া যাবে, বেশিও শরীর খারাপ থাকলে তাও যাওয়া।
তাই এম বলেছে, ও ম্যাম বলেছে শরীর খারাপ হলে স্কুলে নিয়ে আসবেন না, তাই বলছে। তো চলো, তো যাওয়া যাক, তো পরে আবার কথা, তাহলে যেতে হবে, তাই তো?
আর যদি শরীর খারাপ থাকে না তাহলে আর যদি শরীর খারাপ পুরোটাই যদি থাকে না তাহলেও যেত না।
তাই
যদি পরীক্ষা পুরোটাই যদি থাকে, অল্প একটু বেশি বেশি থাকে তাও তাও যাওয়া যাবে।
তাই আচ্ছা
হ্যাঁ, যদি এমনি হয় তাহলেই যাওয়া।
আচ্ছা। তো চলো অনেক কিছু, হ্যাঁ হ্যাঁ
মেয়ে বাড়িও শরীর খারাপ, মেয়ের বাড়িতে যাওয়া
মায়ের বাড়িতে যেতে হবে, তাই না? আচ্ছা চলো,
স্কুল শরীর খারাপ হচ্ছে।
তো চলো অনেক কিছু বলে দিল, তো চলো পরে আবার কথা হবে, রিক্সা কাকু এসে যাবে, তো টাটা। দেখো এই যে সোনা বাবা একদম রেডি হয়ে নিয়েছে, রেনকোট টেনকোট পরে, সেটাই তোমাদের দেখানোর জন্য আবার ক্যামেরাটা অন করলাম আমি।
একদম ইঁদুর মারা জেন্টালম্যান হয়ে গেছে, ইঁদুর মারা পুরো একদম জেন্টালম্যান হয়ে গেছে।
হ্যাঁ একদম রেডি। দেখো ছাতা টাতা সব নেবেই, ও এমনি দিনও ছাতাটা নিয়ে যাবে, আমি তো বৃষ্টি হলে নেবে, তো অন্যদিন রেনকোট পরতে চায় না, আজকে পরিয়ে দিলাম। তো চলো পরে কথা হবে, তোমাদের ওকে দেখানোর জন্য একটু ক্যামেরাটা অন করলাম। তো টাটা। দেখো সোনা বাবাকে স্কুলে দিয়ে চলে আসলাম। তো চলো পরে আবার কথা হবে, এখনের মতো টাটা। আর কালকে রুটি ঘুগনি আছে, ওই সকালে খেয়ে নেবো। আর কেক টেক অনেক কিছুই আছে, কেক আছে, পায়েস আছে, তার একটা লাচ্ছা বান আছে, অনেক কিছুই আছে খাবার, তো খেয়ে নেবো। নাহলে আমি মুড়ি খেতাম না, ম্যাগি বানিয়ে খেতাম, তো আছে যখন আর ওগুলো বানাবো কেন। তো চলো খেয়ে দিয়ে নিই, খিদেও পেয়েছে, তো তারপরে আবার কথা হবে। এখন মতো টাটা। এই দেখো ঘুগনি রুটি ছিল কালকের, এই যে সকালের খাবার। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখো সোনা বাবা স্কুল থেকে চলে এসেছে, স্নান খাওয়া দাওয়া কমপ্লিট, ওর বাবারও হয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো। বৃষ্টি পড়ছিল, এখন দেখো পড়ছে না, আবার পরে পড়বে। হ্যাঁ বৃষ্টি এখন হচ্ছে না বাইরে। তো চলো পরে আবার কথা হচ্ছে, এখনের মতো টাটা। চলো পরে আবার কথা হবে। Good evening. দেখো চলে এসেছি কিচেনে, এসে দেখো চা বানিয়ে নিয়েছে সোনা বাবার, দুধ গরম করে দিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে, আমার হয়ে গেছে। এই যে সাথে লাচ্ছা বান দেখো, এটা অর্ধেক মাকে দেবো, অর্ধেক আমি খাবো, মা একটু কম নেবে বললো। এই যে আমার চা, এই যে ওর চা, এটা একটু বেশি হয়েছে তাই, আর এখানে ডাল সেদ্ধ হচ্ছে। তো চলো মাকে দিয়ে দিই, তারপর আমিও খাই, ও খাবে। চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখো আমার চা খেয়ে রুটিগুলো সব বেলা হয়ে গেল, চা খেয়ে বাসন কোসন মেজে, আর এদিকে দেখো
ও চাটি মনে হয় দাদা হয়ে গেছে। আজকে ডিম বানালে খাওয়া তো।
আর এই যে এখানে আছে কুদরি ভাজা করেছি, এই যে রুটি দিয়ে খাওয়ার জন্য।
ওই ভাজা দিয়ে খাবে,
এই যে
আমি কুচি বাজারে খাবো।
ভালো খেতে।
কি বানাচ্ছে? এত সুন্দর গন্ধ। রুটি বানাচ্ছে। কিছু তাই বিক্রি করে। একটা বলছে উপর থেকে একটা এত বড় লোক কিছু করছে।
এবার
আবার তুমি বিড়ি খাবে।
এই যখন তুই খাবি তখন কানের মায়ের দেবো। হ্যাঁ, 9টা বেজেই যাবে। পেটটা ভরা ভরা, বেশি খাবো না, দুটো দুটো।
জলটা খাওয়ার আমি গাড়িতে এসে গাড়িটা নিয়ে যাই।
দেখো, এই যে রুটি হয়ে গেল, এই যে গরম গরম রুটি হয়ে গেল। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট। আর সোনা বাবার পড়া, ওর বাবা পড়িয়ে দিয়েছে ওকে, আর পড়াতে হবে না, পড়া হয়ে গেছে। তো চলো টাটা, এই এখন 9টা বাজতে যায়, সোনা বাবাকেও খাওয়াবো, সবাই আমরা খেয়ে দেবো নিব।
কত বৃষ্টি হবে আর?
চলো টাটা, গুড নাইট, আর নেক্সট ব্লগে দেখা হবে। Tata, good night.